আপনি কি ভাবছেন এটি পুরাতন ফ্রিজ ক্রয় করবেন? তাহলে অবশ্যই এই বিষয়গুলো জেনে নিন। বরাবরের মতো আবার ফ্রিজের একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আসলাম আপনাদের জন্য। আমরা সঠিক তথ্য এবং অভিজ্ঞতার আলোকে ভিডিও তৈরি করেছি আপনাদের জন্য। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। চলুন শুরু করা যাক। ১. ফ্রিজের অবস্থা ও বডি চেক করুন। ফ্রিজের ভেতর ও বাইরের দিকে জং আছে কিনা দেখুন। ডোর সিল ঠিক আছে কিনা, ঠিকমতো বন্ধ হচ্ছে কিনা যাচাই করুন। বডিতে ফাটল বা বড় ডেন্ট আছে কিনা খেয়াল করুন। ২. কম্প্রেসার ও কুলিং ব্যবস্থা পরীক্ষা করুন। ফ্রিজ চালু করে অন্তত ১৫-২০ মিনিট চলতে দিন। ঠান্ডা হচ্ছে কিনা দেখুন। অস্বাভাবিক শব্দ হচ্ছে কিনা শোনার চেষ্টা করুন। কম্প্রেসার বারবার অন অফ হচ্ছে কিনা, এটি সমস্যা নির্দেশ করতে পারে।
৩. বিদ্যুৎ সাশ্রয়ী ক্ষমতা দেখুন। যতটা সম্ভব ইনভার্টার বা এনার্জি এফিশিয়েন্ট মডেল বেছে নিন। ফ্রিজের লেবেলে স্টার রেটিং বা বিদ্যুৎ ব্যবহারের তথ্য থাকলে দেখে নিন। ৪. লিকেজ আছে কিনা দেখুন। ফ্রিজের নিচে বা পেছনে পানি জমছে কিনা বা তেল জাতীয় তরল পড়ছে কিনা লক্ষ্য করুন। ৫. বয়স ও ব্র্যান্ড যাচাই করুন। ফ্রিজটি কত বছরের পুরনো জিজ্ঞাসা করুন। পরিচিত ও সহজে পার্টস পাওয়া যায় এমন ব্র্যান্ড বেছে নিন। ৬. স্পেয়ার পার্টস ও সার্ভিস সুবিধা। সেই মডেলের পার্টস বাজারে সহজে পাওয়া যায় কিনা খোঁজ নিন। নিকটস্থ সার্ভিস সেন্টার আছে কিনা জেনে নিন। ৭. দাম তুলনা করুন। একাধিক দোকান বা বিক্রেতার কাছ থেকে দাম জেনে নিন, যাতে সঠিক বাজার দর বুঝতে পারেন।
৮. বৈদ্যুতিক সংযোগ ও লাইট। ফ্রিজের লাইট, কন্ট্রোল নব, ডিসপ্লে যদি থাকে, কাজ করছে কিনা পরীক্ষা করুন। ৯. ওয়ারেন্টি বা গ্যারেন্টি আছে কিনা। অনেক সময় ব্যবহৃত ফ্রিজও সীমিত সময়ের জন্যে গ্যারেন্টি দিয়ে বিক্রি হয়, থাকলে সেটি নিশ্চিত করুন। আপনি যদি এই ৯টি টিপস দেখে পুরাতন ফ্রিজ ক্রয় করেন, তাহলে আপনার অর্থ অপচয় হবে না।
ফ্রিজ এসি সার্ভিসিং সহজে বুঝুন অভিজ্ঞতার আলোকে। সাবস্ক্রাইব করে কোয়ালিটি এক্সপিরিয়েন্সের সঙ্গে থাকুন। ধন্যবাদ।